হ্যালো বন্ধুরা, তো আজকে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে এসেছি। তোমরা এতদিনে আমাকে অনেকে অনেক রকম কমেন্ট করেছো, অনেকে অনেক রকম বলেছো। তোমরা হয়তো ভেবেছো যে আমি তোমাদের কমেন্ট দেখি না। হ্যাঁ, আমি তোমাদের প্রতিটা কমেন্ট দেখি, তোমরা আমাকে কি বলছো কি না বলছো। তোমরা এমনকি আমাকে নিয়ে অনেকে অনেক রকম ভিডিও বানিয়েছো, এবং কি অনেকে তো আমার কিছু পুরনো ভিডিও, কিছু নতুন ভিডিও, সেগুলো নিয়ে ভিডিও বানিয়ে পোস্ট করেছে নিজেদের মতন, সেগুলো আমি দেখেছি। তোমরা হয়তো বলতে পারো যে দেখার পরও এতদিনে কেন কোনো রিপ্লাই করোনি। হ্যাঁ, আমি কোনো রিপ্লাই করিনি, তার পিছনে হয়তো কিছু না কিছু কারণ আছে। তোমরা সেই কারণটাও অনেকেই জানতে চেয়েছো। তো আজকে আমি তোমাদের সাথে সেই কারণটাই বলবো যে এতদিনে তোমাদেরকে আমি কেন কিছু বলিনি। তো তোমরা সবাই জানো, আজ থেকে 3 বছর আগে আমি একজনকে বিয়ে করেছিলাম। তো তোমরা এটাই জানতে চাও যে দাদা তোমার বিয়ে হয়েছিল কেন, তাকে তোমাদের বাড়িতে দেখি না, তাকে কেন তোমার ভিডিওতে আর দেখা যায় না, এমন কি হয়েছে যে তাকে দেখতে পাই না। তো সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার মানে বলবো যে কেন তোমরা তাকে দেখতে পাও না আমার ভিডিওর মধ্যে বা এবং আমাদের বাড়িতে কেন দেখতে পাও না। তো বিষয়টা হচ্ছে এটাই যে হ্যাঁ, আমার আজ থেকে 3 বছর আগে একজনের সাথে বিয়ে হয়েছিল। তো কিছু কারণের জন্য আমাদের মধ্যে সেই রিলেশনশিপটা নেই। আমরা দুজন যে বিয়ের বন্ধনে ছিলাম সেই সম্পর্কটা আমাদের মধ্যে আর নেই। নেই মানে আমি তোমাদেরকে এটাই বুঝোতে চাই যে আজ থেকে 1 বছর আগে আমাদের দুজনের মধ্যে ডিভোর্স হয়ে গেছে। তো আমাদের মধ্যে সেই সম্পর্কটা আর নেই। তোমরা হয়তো বলতে পারবে যে দাদা কেন তুমি এতদিন পরে জানাচ্ছ, এর আগে কেন আমাদেরকে বলনি। তো দেখো, এর আগে বলিনি, কিছু প্রবলেম ছিল, কিছু কারণ ছিল, এর জন্যই হয়তো আমি এর আগে বলতে পারিনি তোমাদের। কিন্তু ভেবেছিলাম যে একদিন না একদিন তোমাদেরকে আমাদের জানাতেই হবে। যেহেতু দেখো, কারো জন্য কারো জীবন তো থেমে থাকে না, অবশ্যই নিজেকে একটু হলেও আগে নিয়ে যেতে হবে, এক জায়গায় তো জীবন কখনো থাকে না। তো ভেবেছিলাম একদিন অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো, যেহেতু তোমরা সবাই জানতে চাও আমাদের মধ্যে কি হয়েছে কি না হয়েছে। তো বিষয়টা হচ্ছে এটাই যে তার সাথে আমার কোনো সম্পর্ক নেই, সে তার মতন ভালো আছে, আমি আমার মতন ভালো আছি। তো তোমরা যারা যারা এখনও জানো না, তাই সেটাই তোমাদেরকে জানালাম। তোমরা এখনও অনেকে কমেন্ট করো দাদা কি হয়েছে বলো, আমরা জানতে চাই। তো এটাই হচ্ছে বিষয় যে তার সাথে আমার কোনো সম্পর্ক নেই, তার সাথে আমার পুরোপুরি ডিভোর্স হয়ে গেছে। আর তোমরা এখনও অবধি যারা যারা মানে আমাকে নিয়ে মানে ভিডিও করছো, তো তাদেরকে বলবো, দেখো যখন সম্পর্ক নেই তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, তো তোমরা এই জিনিসটা নিয়ে আর করো না। আর একটা কথা এই ভিডিওটার মধ্যে আমি বলতে চাই, দেখো এই বিষয় নিয়ে আমি অন্য কোনো ভিডিও বানাতে চাই না, জাস্ট তোমরা জানতে চাও তাই আমি তোমাদেরকে জানিয়ে দিলাম যে আমাদের মধ্যে কি হয়েছে কি না হয়েছে। এই বিষয় নিয়ে আমি না অন্য কোনো ভিডিও বানাবো না অন্য কিছু, জাস্ট একটা ভিডিওর মধ্যে আমি তোমাদের জানিয়ে দিলাম যে আমাদের মধ্যে কি হয়েছে কি না হয়েছে। তো এটাই বলার ছিল।